বিবাদী সীমান্ত সরকার হিরো আলমের গান শুনে পাগল হয়ে গিয়েছিল বলে আমার মক্কেল তনিমা সরকার জানতো। এই ঘুমাস না। ম্যাডামের কি আর মামলা টামলা হবে না নাকি বেদানা? এটা কি কোনো
সংসার হলো স্যার?
না আসলেই মামলা টামলা নাই অনেকদিন।
স্যার ঝগড়া না হলে তো সংসার টিকে যাবে, আর সংসার টিকলে তো আপনার স্বপ্ন পূরণ হবে না স্যার।
হ্যাঁ
আপনার স্বপ্ন পূরণ না হলে তো আমি না খেয়ে মারা যাবো স্যার।
না, মারা এটা অসুবিধা নাই, তুমি মারা গেলে। সমস্যাটা অন্য জায়গায়, ঝগড়া হচ্ছে না।
তুমি কি সুস্থ হয়ে গেছো? এই তুমি স্বাভাবিক মানুষের মতো কাকে মেসেজ করছো? দেখি দেখি, ডিলিট করে দিলে মেসেজ তুমি? তার মানে তুমি পাগল হওনি? তবে ডাক্তার যে বলল তুমি হিরো আলমের গান শুনে পাগল হয়ে গেছো। তোমাকে সুন্দর কোনো প্রাকৃতিক পরিবেশে নিয়ে আসলে তুমি সুস্থ হয়ে যাবে, কিন্তু তোমাকে দেখে তো তা মনে হয় না। তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি আমার সাথে অভিনয় করছো। তুমি তো পাগল হওনি, তুমি পাগল হওনি। না, আমার ব্যক্তিগত আইনজীবী কমলাকান্তকে আমি এখানে নিয়ে এসে কোনো ভুল করিনি। ভেবেছিলাম তুমি পাগল হয়ে গেছো, আমার সাথে আর ঝগড়া করবে না, কমলাকান্তকে বিদায় করে দেব, আর রাখবো না। সে তো আর হলো না।
কমলা, কমলা, এই Komolakanto,
এ সংসার ভাঙিছে রে বা, সংসার ভাঙিছে।
স্যার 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 টুপি ঠিক আছে স্যার, স্যার স্যার স্যার।
জি ম্যাডাম বলুন।
Komolakanto, অনেক বড় ষড়যন্ত্র Komolakanto, অনেক বড় ষড়যন্ত্র। তুমি তোমার ডিজিটাল কোড এক্ষুনি ওপেন করো, এক্ষুনি ওপেন করো কমলা।
কিন্তু আপনার স্বামী তো ম্যাডাম একটা পাগল, কার বিরুদ্ধে মামলা করবেন?
পাগল নয় কমলা, পাগল নয়, পাগলের অভিনয় করছে ও আমার সাথে। আমি এখানে একটা ভালো বউয়ের মতো ওর সেবা করছিলাম, ওকে সমুদ্র দেখাচ্ছিলাম। হঠাৎ দেখি ও আমাকে আড়াল করে কাকে লাভ মেসেজ পাঠাচ্ছে, লাভ you Uma. আমি যেই দেখতে গেলাম ও মেসেজটা ডিলিট করে দিল কমলা, মেসেজ ডিলিট করে দিল। তুমি এর বিচার করো কমলা, তুমি তোমার ডিজিটাল কোড বসাও, এর বিচার করো।
বেদানা,
কি করতে বলছেন স্যার? বালু দিয়ে পাগলটাকে মারবো স্যার?
ডিজিটাল কোর্ট ওপেন করতে বলেছি গাধা কোথাকার।
ও এক্ষুনি করছি স্যার, এক্ষুনি করছি। হয়ে গেছে স্যার।
মহামান্য ডিজিটাল আদালত, আজকের ইস্যু আমার মক্কেল তনিমা সরকারের বিরুদ্ধে এক বিরাট ষড়যন্ত্র। মহামান্য ডিজিটাল আদালত, পাগলের ডাক্তারের রিপোর্ট অনুযায়ী, যেটা আমি অলরেডি আপনাকে মেইল করে দিয়েছি, সেই মোতাবেক বিবাদী সীমান্ত সরকার হিরো আলমের গান শুনে পাগল হয়ে গিয়েছিল বলে আমার মক্কেল তনিমা সরকার জানত এবং ডাক্তারের পরামর্শ ছিল পাগল সীমান্ত সরকারকে যদি কোনো প্রাকৃতিক পরিবেশে এনে কিছুদিন সুস্থ বিনোদনের মধ্যে রাখা হয় তাহলে তার সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে মহামান্য ডিজিটাল আদালত। আর ডাক্তারের পরামর্শ মতোই এমন সমুদ্র সৈকতে এই পাগলটাকে নিয়ে আসাই এখন আমার মক্কেল তনিমা সরকারের অপরাধ হয়ে দাঁড়ালো। কারণ আসামি সীমান্ত সরকার, পাগল সীমান্ত সরকার আসলেই পাগল নয়, উনি পাগলের ভং ধরেছেন মহামান্য ডিজিটাল আদালত। তাই নয় কি? পাগল সেজে একটা বিরাট পরিকল্পনা নিয়ে তিনি এখানে এসেছেন, স্ত্রী তনিমাকে বোকা বানিয়ে গোপনে গোপন প্রেমিকাকে বার্তা পাঠাচ্ছেন মহামান্য ডিজিটাল আদালত, অর্থাৎ পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়েছেন। আমি এই ব্যাপারে এই পাগল এই পাগল ছাগলটাকে কিছু জেরা করার অনুমতি প্রার্থনা করছি মহামান্য ডিজিটাল আদালত।
অনুমতি দেওয়া হলো।
আসামি পাগল সীমান্ত সরকার কাঠগড়ায় উপস্থিত হন, উপস্থিত হন। কিরে, পাগলটা আসছে না কেন? দাঁড়া দেখাচ্ছি মজা। এই বেটা, এই, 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 বলুন, এই বেটা বলুন। যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এই বেটা বল।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
আমি কেন বলিব? আমি কি আসামি নাকি পাগল?
আমি কেন বলিব? আমি কি আসামি নাকি পাগল?
এই শরত দেখি ওর ভংটা ছোটাতে হবে। আচ্ছা সীমান্ত সরকার, ভং ছাড়ুন, এই যে ভং ছাড়ুন, অথবা ভং কি করে ছাড়াতে হয় সেটা কিন্তু আমার ভালো করেই জানা আছে। বলুন, একেবারে সত্যি করে বলুন, আপনি কি পাগল নাকি সুস্থ?
পাগল কি কখনো বলে সে পাগল, গাধা কোথাকার?
বাহ, চমৎকার! একজন পাগলের কাছে এর চেয়ে চমৎকার উত্তর আর কি বা হতে পারে? তাহলে পাগলেরা কি বলে সীমান্ত সরকার? তারা কি নিজেদের সুস্থ বলে দাবি করে? হ্যাঁ,
না, তা কেন হবে?
ওই যে বললেন পাগল কি কখনো বলে তারা পাগল?
তাহলে আমি পাগল, আমি পাগল,
সেটাই ক্লিয়ার করুন, আপনি কি পাগল নাকি সুস্থ?
তাহলে আমি পাগল। না, আমি সুস্থ, আমি পাগল, আমি সুস্থ।
পাগল ধরে নিচ্ছি, তাহলে সুস্থ ধরে নিচ্ছি। এই শালা একটা পাগল, আমি পাগলই ধরে নিচ্ছি, কি বলো?
আসলেই পাগল স্যার।